সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি Mohammad Ershad Hossain, Bangladesh Centre For Rehabilitation clinical physiotherapist হিসেবে আছি। আজ আপনাদের Wrist এবং ফিঙ্গার্সের কয়েকটি ব্যায়াম দেখাবো, যা আপনাদের হাতের কার্যক্ষমতা বৃদ্ধি এবং ফোলা ফোলা কমাতে সাহায্য করবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, চলুন ব্যায়ামগুলো দেখিয়ে দিই। প্রথমে আমরা ফিঙ্গার ফিঙ্গার মুভমেন্ট করব। ফিঙ্গার মুভমেন্ট করার জন্য আপনাকে প্রথমে দেয়ালের সামনে এরকমভাবে দাঁড়াতে হবে এবং হাতকে উপরের দিকে তুলতে হবে এবং আঙ্গুলগুলোকে এরকমভাবে দূরে রাখবেন এবং আবার কাছে নেবেন, দেয়াল থেকে দূরে নেবে, আবার দেয়ালে লাগাবেন। আশা করি ব্যায়ামটি বুঝতে পেরেছেন। চলুন দেখা যাক পরবর্তী ব্যায়ামটি কিভাবে করা হয়। এখন আপনাদের দেখাবো পিয়ানো মুভমেন্ট। পিয়ানো মুভমেন্ট, যেটা আমরা হাত উপরে রাখবো দেয়ালে এবং পিয়ানোর মতো হাতগুলো এরকমভাবে মুভমেন্ট করব। আশা করি ব্যায়ামটি আপনারা বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। চলুন দেখা যাক পরবর্তীতে আরেকটি ব্যায়াম আছে, আপনাদেরকে দেখিয়ে দিই। তৃতীয় যে ব্যায়ামটি আপনাদের দেখাতে চাচ্ছি সেটা হলো ম্যাচিং ফিঙ্গার্স। সেজন্য আপনাদের ব্যায়ামটি করার জন্য দুই হাতের তালু একত্র করুন, এরকমভাবে একত্র করুন এবং দুই হাতের আঙ্গুলগুলো একে অপরের দিকে চাপুন, চেপে ধরে রাখুন, আবার রিলিজ করুন, আবার চাপুন। এরকমভাবে ব্যায়ামগুলো সম্পূর্ণ করুন। আশা করি আপনারা সমস্ত ব্যায়ামগুলো শিখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। আপনাদের শুভকামনায় আল্লাহ হাফেজ।